আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কোনো ব্যক্তি যদি রাস্তায় কিংবা অন্য কোথাও টাকা অথবা অন্য কোনো কিছু কুড়িয়ে পায়, তাহলে সে টাকা অথবা সেই জিনিসটি দিয়ে কি করবে? এ ব্যাপারে সহিহ বুখারীর 2429 নম্বর হাদিসের মাঝে এসেছে, সাহাবী যায়েদ ইবনে খালিদ আল জুহানি রাদিয়াল্লাহু আনহু বলছেন, জা রাজুলুন ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক লোক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। ফাসাআলাহু আনিল লুকাতাতি, তিনি তাকে কুড়িয়ে পাওয়া জিনিস সম্পর্কে জিজ্ঞাসা করলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, আরিফ ইফাসাহা ওয়া বিকাআহা, তুমি তার থলে এবং তার বাঁধন ভালোভাবে মনে রাখো, ভালোভাবে জেনে রাখো। ও আরিফ হাসানাতান, এবং এক বছর যাবৎ তুমি তার ঘোষণা দিতে থাকো। যদি টাকা হয় তাহলে টাকা কত টাকা ছিল এবং নোটগুলো কেমন ছিল, এই বিষয়গুলো ভালোভাবে জেনে রাখতে হবে। ফাইন জা সাহিবুহা, যদি এর মাঝে তার মালিক চলে আসে, ফাআদ্দিহা ইলাইহা, তাহলে তুমি তাকে দিয়ে দাও। ওয়া ইল্লা ফাশাআনাকা বিহা, আর যদি মালিক না আসে তাহলে তুমি সেটা ব্যবহার করতে পারো। অথবা তিনি যদি সচ্ছল হন তাহলে কোনো অভাবী অথবা গরিব দুঃখী ব্যক্তিকে তিনি সেটা সওয়াবের নিয়ত ব্যতীত দান করে দিতে পারেন। এবং পরবর্তী সময়ে যদি আবার মালিক চলে আসে এবং মালিক সেই জিনিসের পরিপূর্ণ বর্ণনা দিতে পারে, তাহলে আবার সেই ব্যক্তিকে তার অর্থ অথবা যে জিনিসটা তিনি কুড়িয়ে পেয়েছিলেন সেই জিনিসটা দিয়ে দিতে হবে।